আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে ইসলামের দৃষ্টিতে ইনসাফ ও তার প্রয়োজনীয়তা। ইনসাফ কাকে বলে? ইনসাফ হচ্ছে সমতা রক্ষা করা, সুবিচার করা, অন্যায়, অবিচার, জুলুম না করা, প্রত্যেকের হক যথাযথ আদায় করা, ধর্ম, বর্ণ, গোত্রের প্রভেদ না করা। এক কথায়, মানুষের অধিকার নিশ্চিত করতে সুবিচারমূলক যে ফায়সালা করা হয়, তাকে ইনসাফ বলে। ইসলামের পুরো ইতিহাসই হচ্ছে ন্যায় ও ইনসাফের ইতিহাস। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম বা জাতির ন্যায় ও ইনসাফের এমন ইতিহাস পাওয়া যায় না। ধনী, গরিব, সাদা, কালো, শাসক, শাসিত, শ্রেণী, ধর্ম, গোত্র নির্বিশেষে সবার সমান অধিকার নিশ্চিত করেছে ইসলাম। প্রিয় উপস্থিতি, জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও ইনসাফের প্রয়োজন। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা দরকার। ইনসাফ প্রতিষ্ঠায় কোরআনের নির্দেশনা কি? কোরআন এই ব্যাপারে কি বলে? আমরা যদি পবিত্র কোরআনের দিকে তাকাই, তাইলে স্পষ্ট দেখতে পাবো, আল্লাহ পাক বিশ্লেষণ করে করে বর্ণনা দিয়েছেন কোন ক্ষেত্রে আমরা কতটুকু ইনসাফ করব। ব্যক্তিগত জীবনে আল্লাহ পাক ইনসাফের আদেশ দিয়ে বলেন, "ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া।" পারিবারিক জীবনে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ইনসাফের আদেশ দিয়ে বলেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।" একইভাবে সামাজিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠার আদেশ দিয়ে বলেন, "ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই।" রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা যেন বেইনসাফি না করি, মানুষের প্রবৃত্তির অনুসরণ না করি, সেজন্য আল্লাহ পাক ইনসাফের আদেশ দিয়ে বলেন, "ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াহুম।" ঠিক তেমনই ভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনসাফের আদেশ দিয়ে বলেন, "আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত ওয়া লা তাবখাসুন নাসা আশিয়াহুম।" হক বন্টনের ক্ষেত্রে ইনসাফের আদেশ দিয়ে বলেন, "ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।" আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করছেন যেন তোমরা মানুষের হক তাদের কাছে পৌঁছে দাও। এভাবে আল্লাহ পাক আরো বিভিন্ন আয়াতে ইনসাফের নির্দেশ দিয়ে আমাদের জানিয়ে দিচ্ছেন যে একজন মানুষের জীবনের সর্বক্ষেত্রে ইনসাফের গুরুত্ব কতটুকু। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আমার রাসূলের ইনসাফ কেমন ছিল। তিনি যেমন ছিলেন দরদি, মমতাবান, তেমনি ন্যায় ইনসাফের ক্ষেত্রে ছিলেন অত্যন্ত কঠোর। তিনি কখনো ইনসাফ প্রতিষ্ঠার বেলায় বংশ, বর্ণ, গোত্রের তারতম্য করতেন না। ইনসাফের ক্ষেত্রে সকলেই সমান, স্বয়ং ইতিহাসের সাক্ষী। বনু মাখজুম গোত্রের এক মহিলা যখন চুরি করলো, রাসূল তার হাত কাটার নির্দেশ দিলেন, কিন্তু তারা এটি মেনে নিতে পারছিল না। তাদের মতো সম্ভ্রান্ত একটি গোত্রের মহিলার হাত কাটা হলে তাদের এতদিনের মান সম্মান সব তো ধূলিসাৎ হয়ে যাবে। তাই তারা সুপারিশের জন্য উসামা ইবনে যায়েদকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের কথা শোনা মাত্র রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, "লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাআ মুহাম্মাদুন ইয়াদাহা।" যদি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত, তাহলে মুহাম্মদ হাত কাটতে দ্বিধাবোধ করত না। প্রিয় উপস্থিতি, আজ কোথায় ইনসাফ?
কোথায় সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিনের ন্যায় ইনসাফের যুগ? আমাদের সমাজের সর্বত্র আজ ছড়িয়ে আছে অশান্তি, অরাজকতা। এই জুলুম, নির্যাতন, এত ভয়াবহ পরিস্থিতি ও হিংস্রতার কারণ কি? মানুষ কেন আজ মুখ খুলে তার অধিকারের কথা বলতে পারছে না? এর কারণ একটাই, আমাদের সমাজে ইনসাফ নেই। আমাদের কাছ থেকে আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা স্বাধীন দেশে থেকে পরাধীন। কখনো সত্য বলতে গেলে আমাদের কণ্ঠরোধ করা হয়, অযথা অকারণে নিরীহ মানুষদের বছরের পর বছর বন্দী রাখা হয়। এই অমানবিকতাকে দমন করতে হলে সমাজে ইনসাফ দরকার। সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে ইনসাফ দরকার। কৃষক, শ্রমিক আর সমাজের খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফুটাতে ইনসাফ দরকার। বাংলাদেশের প্রতি মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে ইনসাফ দরকার। প্রিয় উপস্থিতি, সবশেষে কথা একটাই, মানুষ যখন ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, তখন কেউ কারো প্রতি অন্যায় অবিচার করবে না, কারো অধিকার খর্ব হবে না। তখন আমরা একটি সুশৃঙ্খল ভারসাম্যপূর্ণ সমাজ গঠনে সক্ষম হব। আল্লাহ পাক আমাদের সকলকে সর্বক্ষেত্রে সর্বস্তরে ইনসাফ করার তৌফিক দান করুন। আমিন।